আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স, রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 7ই জুলাই 2024 রোজ রবিবার। আজকে বগুড়া বাজারে দেশি পেঁয়াজ খুব ভালো মানেরগুলো 97-98 টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। কিছু নর্মাল কোয়ালিটির পেঁয়াজ ছিল, সেগুলো 92 টাকা 93 টাকা কেনা বেচা হয়েছে। চলাচল বাজার ছিল 95-96 টাকা। গতকালকের থেকে একটু বাজার আজকে কমেছে। আজকেও বর্ডারে বেশ পেঁয়াজ প্রায় 50-60 গাড়ি পেঁয়াজ আমদানি হয়েছে সব বর্ডার মিলে। আগামীকাল থেকে পেঁয়াজের বাজার আরও একটু মনে হয় কমতে পারে বা দেশি পেঁয়াজের চাহিদা একটু কমতে পারে। চায়না রসুন কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে 120 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 150 টাকা 160 টাকা কেজি পর্যন্ত। মার্কেটে আদা তেমন একটা নেই, যেসব আদা মার্কেটে রয়েছে কোয়ালিটি খুব নিম্নমানের। তারপরেও কেনা বেচা হচ্ছে 200 টাকা থেকে শুরু করে বার্মা আদা ভালো মানেরগুলো একটু ভালো যেগুলো সেগুলো 240 টাকা পর্যন্ত। ইন্ডিয়ান তেজামরিচ 350 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।